বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এখানে মিলাদের জন্য সমাবেত হয়েছি, যার রুহের মাগফিরাত কামনা করব, যার আত্মার শান্তি কামনা করব, যিনি আজ আমাদের মাঝে নেই, যার অভাব অপূরণীয়, সেই নেতা, গণমানুষের নেতা জনাব সিরাজুল ইসলাম সিরাজ। স্মৃতিচারণ করাটাও বেশ কঠিন। সতেরো বছর প্রায় যেভাবে উনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে লড়ছিলেন, কিন্তু শেষ বিজয়টা তিনি দেখে যেতে পারলেন না। অনেক মামলা, কারা নির্যাতিত ছিলেন, স্বাভাবিক জীবন যাপনই করতে পারতেন না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভয়ে লুকিয়ে থাকতে হতো, পর্যাপ্ত চিকিৎসাও নিতে পারতেন না। শেষ মুহূর্তে অবস্থাটা এতটাই অবনতি হয় যে শত চেষ্টা করেও তার প্রাণ রক্ষা করা সম্ভব হয়নি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইহজগৎ থেকে পরজগৎ, অর্থাৎ যে জায়গায় অনন্তকাল থাকতে হবে সেই জায়গায় নিয়ে দল, জাতি এবং সমাজের একটা অতুলনীয় ক্ষতি হয়েছে। সিরাজুল ভাইয়ের সাথে আমার পরিচয় নাইনটি ফোর থেকে। একজন আপাদমস্তক ভালো মানুষ, ভালো মনের মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, সহজ সরল মানুষ, জাতীয়তাবাদী চেতনার একজন ধারক এবং বাহক ছিলেন। অর্থাৎ আমি বলতে চাই মেহনতি মানুষের নেতা ছিলেন। খুব হাই প্রোফাইলে তিনি মিশতেন না, মিশতে কমফোর্টও ফিল করতেন না, কিন্তু মেহনতি মানুষের সাথে তার একটা আত্মিক সম্পর্ক ছিল। এই এলাকার নির্বাচিত কমিশনার ছিলেন, সামাজিক বিচার আচার তিনি করতেন, আমাদের সামনেই করেছেন, আমাদের উপস্থিতিতে করেছেন, কখনো অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন সেটা দেখে ভুল ভ্রান্তি থাকতে পারে, প্রভাবিত হতে পারে, কোন মানুষ তার ঊর্ধ্বে না, কিন্তু তিনি একজনকে ডিপ্রাইভ করেছেন, একজনকে ক্ষতিগ্রস্ত করেছেন, একজনের উপর চাপ প্রয়োগ করেছেন, সে নজির আমি তিরিশ বছরে দেখি তার মধ্যে। সেরকমের একজন স্বচ্ছ মানুষ, সৎ মানুষ, একটা জাতীয়তাবাদী দলের স্তম্ভ বা শক্তি এই অঞ্চলের মানুষ, আমরা যারা আছি সবাই আমরা তাকে হারিয়েছি। আগামীতে তিনি হয়তো বেঁচে থাকলে আবার কমিশনার হতেন, আবার মানুষ তার অধিকার ফিরে পেত। এই এলাকায় বিএনপি যেভাবে শক্তিশালী তার মাধ্যমে হয়েছে, সেই দ্বারা হয়তো আরো অব্যাহত থাকতো। তার ভাই, ভাতিজা, ভাগনা এবং তার সহধর্মী তারাও সবাই রাজনীতির সাথে যুক্ত এসে চেষ্টা করছে এই দলকে শক্তিশালী করার জন্য, কিন্তু সিরাজুল ভাইয়ের বিকল্প কেউ এখনো আমার মনে হয়।
তিনি যেটা করতেন তার মধ্যে একটা মোহিত গুণ ছিল, সম্মোহিত পাওয়ার ছিল। সাধারণ মানুষ, সাধারণ নেতা কর্মীদের হৃদয়ের পালসটা তিনি বুঝতে পারতেন, জানতে পারতেন। সবাইকে একটা হাসি দিয়ে ম্যানেজ করে দিতে পারতেন। তিনি ডাকলে আর তার কারো রাগ, ক্ষোভ, অভিমান থাকতো না, এরকম একজন মানুষ ছিলেন। অনেকে আমরা তার প্রতি রাগও করেছি, ক্ষোভও করেছি, অভিমান করেছি, বিদ্রোহ করেছি, কিন্তু যখন বলেছেন, আবার ডেকেছেন, তখন মনে হয়েছে যে না, তার মধ্যে একটা সরল হাসি, একটা সরলতা সবাইকে তারা আকৃষ্ট করেছে। যাই হোক, তার বিদায় তো মেনেই নিতে হবে, আবার আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে তার স্বপ্ন পূরণে কাজও করতে হবে। যেহেতু তিনি রাজনীতিবিদ ছিলেন, আমরাও যারা রাজনীতি করি, নিশ্চয়ই সিরাজুল ভাইয়ের সেই যে ভীষণ, সেই যে আকাঙ্ক্ষা, সেই যে কর্ম, সেটা আমরা ধারণ করব, সেটা আমরা প্রত্যাশা রাখি আজকের এই দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে। সবশেষে বলবো, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা তার জন্য দোয়া করবেন অন্তত, নিশ্চয়ই আপনারা করেন, আমরা সবাই তাকে ভালোবাসি। আল্লাহ যেন আমাদের এই ভালোবাসার রেসপন্সে তাকে যেন ক্ষমা করে দেন, আল্লাহ তার গোড়া আযাব যেন মাফ করে দেন। অনন্তকাল মানুষকে থাকতে হয় কবরে, সেই কবরে যেন শান্তির বাতাস বয়, তিনি যেন স্বাচ্ছন্দ্যে থাকেন, সেই কবরের আযাব থেকে তিনি যেন মুক্ত থাকেন, আল্লাহ যেন তার উপর শান্তি বর্ষিত করেন। পুনরুত্থান দিবসে মহান আল্লাহ যেন তার সহায় হন, আর মহান বিচার দিবস কিয়ামতের দিন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। সিরাজুল ভাই অভাব পূরণ হবে না, আমরা শুধু তার অনুসারী হিসাবে, তার শুভানুধ্যায়ী হিসাবে এইটুকুই আল্লাহর কাছে চাইব যে আল্লাহ যেন তাকে পরম সুখে রাখেন পরকালে অনন্তকাল, তিনি যেন জান্নাতুল ফেরদৌস নসিব প্রাপ্ত হন। আল্লাহ তুমি তাকে নসিব করে দাও। রিয়েলি খুব ভালো মানুষ ছিলেন, মানে মানুষের যে মনুষ্যত্ব এবং গুণ আমি তো খুব কাছের থেকে দেখেছি। আমি আবারও বলি, কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, কেউ সমালোচনার ঊর্ধ্বে না, কিন্তু প্রকৃত মানুষের হিউম্যান বিং হিসেবে যে কোয়ালিটি থাকা দরকার সেটা তিনি ধারণ করতেন, ধারণ করতেন বিধায় কিন্তু ক্রাইসিস মোমেন্টে তিনি নেতৃত্ব দিয়েছেন, আপোষ করেননি। শেখ হাসিনার বিগত সতেরো বছর অসুস্থ অবস্থায় যে অদম্য আমি তাকে দেখেছি, যেভাবে লড়াই করতে দেখেছি, সেটা দুর্লভ, সেটা ভাবনার অতীত। যেখানে একসাথে থেকেছি, অসুস্থ প্রচন্ড ভাবে, কিন্তু মনোবল হারায়। একটাই স্বপ্ন ছিল হাসিনার পতন। হাসিনার পতন হলো, কিন্তু সিরাজুল ভাই দেখার সৌভাগ্য হয়নি। আমার বিশ্বাস আল্লাহ তাকে জান্নাত নসিব করে মহান শান্তিতে যেহেতু রেখেছেন, নিশ্চয়ই এই হাসিনা পতনে যে আবহ সেটা তার আত্মা অনুভব করে, আমার বিশ্বাস। সিরাজুল ভাই বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে, তার পরিবার যিনি আছেন, ভাবি পাশে ছিল, তিনি এই শোক আর সইতে পারলেন না, বিধ্বস্ত হয়ে গেলেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আপনারা সবাই সিরাজুল ভাইয়ের জন্য এবং তার পরিবারের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা রেখে সবাই মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জনগণের জন্য আরো বেশি কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের দেশটাকে সুন্দর একটি দেশ হিসাবে কবুল করে নেন। আল্লাহ, যত ধরনের বিশৃঙ্খলা নৈরাজ্য আছে সব কিছু থেকে দেশবাসীকে আল্লাহ আপনি হেফাজত করেন, সুখ শান্তি সমৃদ্ধি দ্বারা ভরপুর করে দেন। আয় আল্লাহ, আসমানি নিয়ামত দ্বারা ভরপুর করে দেন, জমিনি নিয়ামত দ্বারা ভরপুর করে দেন, আযাব গজব বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, বিশেষ করে আজকের এই মজলিসকে আপনি মেহেরবানি করে কবুল করে নেন। আয় আল্লাহ, তার জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়েছে, ভুল ত্রুটি মাফ করে এই তেলাওয়াতগুলো কবুল করে নেন। ব্যক্তিগতভাবে অনেকেই তার জন্য মাগফিরাত কামনা করছেন, আয় আল্লাহ দোয়া করছেন, সকল দোয়াগুলো মেহেরবানি করে আল্লাহ তার পক্ষে হাদিয়া হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, বেশি বেশি তার জন্য ইসালে সওয়াব করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের জন্য কল্যাণের ফয়সালা করেন। আয় আল্লাহ, সকল শত্রুর শত্রুতা, দুশমনের দুশমনি, হিংসুকের হিংসা থেকে আমাদেরকে হেফাজত রাখেন, রাস্তাঘাটে মৃত্যু থেকে হেফাজত রাখেন, আকস্মিক সকল বিপদ থেকে হেফাজত রাখেন। আয় আল্লাহ, মানুষের জন্য পরিপূর্ণ খেদমত করার তৌফিক দান করেন, ঈমানের সাথে আমলের সাথে। আয় আল্লাহ, আপনার উপরে পরিপূর্ণ আত্মবিশ্বাসী হয়ে ইবাদত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকের এই রূহানি মজলিসকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, ভাইয়ের জন্য মাগফিরাত কামনা করা হচ্ছে, মেহেরবানি করে এই অনুষ্ঠানকে আপনি পরিপূর্ণভাবে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের দেশের জন্য সার্বিক কল্যাণের আপনি ফয়সালা করে দেন। আল্লাহ, যারা ষড়যন্ত্র করছে মালিক, আয় আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে আপনি হেদায়েত দান করেন। আয় আল্লাহ, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ ও সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার প্রিয় হাবিবের বরকতে আজকে এই পবিত্র সময়ে আয় আল্লাহ, আমাদের দোয়া মুনাজাত, আয় আল্লাহ, আমাদের সমস্ত তাসবিহ তাহলিল তেলাওয়াতগুলো মেহেরবানি করে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমার প্রিয় ভাইয়েরা ব্যক্তিগতভাবে যে যে দোয়া করলেন, আয় আল্লাহ, সকলের দোয়া মুনাজাতগুলো কবুল করেন।